ফিতে মাছ বা তরোয়াল মাছ অনেকেই বলে নানান নামে। আজকে বানিয়েছি সেই মাছেরই রেসিপি। আপনারা দেখুন ফুল ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করবে। বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো ফিতে মাছ বা তরোয়াল মাছও বলে, সেই মাছের একটা সুন্দর রেসিপি। আপনারা দেখুন ফুল ভিডিওটা, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে এনেছি, আর এই মাছগুলো খুব লম্বা লম্বা হয়। এবারে মাছে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কড়াই দিয়ে দিয়েছি সরষের তেল। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি একটু জল। মশলা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। রেডি হয়ে গেছে ফিতে মাছ বা তরোয়াল মাছের ঝাল। আপনারা দেখুন, খুবই সুন্দর একটা রেসিপি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেললাম। আপনারা ওইভাবে বানান। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।